আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায়ের ৮১ পৃষ্ঠার সৃজনশীল ২ এর সমাধান এবং এর আগের ভিডিওতে বহুনির্বাচনী এবং সৃজনশীল ১ এর উত্তর নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে SUBSCRIBE করো। তোমরা সবাই আমার ভিডিও দেখো কিন্তু SUBSCRIBE করো না, এটা খুবই দুঃখজনক। প্লিজ SUBSCRIBE করো। সৃজনশীল ২ এর সমাধান। ক নম্বর, আধুনিক পর্যায় সূত্রটি লেখো। উত্তর, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয়। খ নম্বর, বিকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? উত্তর, উদ্দীপকের বি মৌলটি পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের গ্রুপ ২ এ অবস্থিত। কাজেই মৌলটি হতে ক্যালসিয়াম যে সকল ধাতু মাটিতে যৌগ হিসেবে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে তাদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়। বৈশিষ্ট্য অনুসারে গ্রুপ ২ এর মৌলসমূহকে মৃৎক্ষার ধাতু বলে। ক্যালসিয়াম পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপে অবস্থিত একটি মৌল। মৌলটি মূলত মাটিতে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড গঠন করে, তাই ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয়। গ নম্বর, এ থেকে বি এর দিকে যেতে পারমাণবিক আকারের পরিবর্তন ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের এ, বি ও সি মৌলগুলো যথাক্রমে পটাশিয়াম, ক্যালসিয়াম ও স্ক্যান্ডিয়াম এবং এরা পর্যায় ৪ এ অবস্থিত। পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম দিক থেকে যত ডান দিকে যাওয়া যায়, পরমাণুর আকার তথা পারমাণবিক ব্যাসার্ধ ক্রমশ হ্রাস পেতে থাকে। চতুর্থ পর্যায়ের পটাশিয়াম থেকে ক্রিপ্টন পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ ক্রমশ হ্রাস পায়। এর কারণ হল একই পর্যায়ভুক্ত মৌলের পরমাণুগুলোর প্রধান শক্তিস্তর অপরিবর্তিত থাকায় পার্থক্যসূচক ইলেকট্রন একই কক্ষে স্থান পায়, কিন্তু প্রোটন সংখ্যা বৃদ্ধির ফলে পরমাণুর নিউক্লিয়াসে ধনাত্মক আধান বৃদ্ধি পাওয়ায় পরমাণুর বহিঃস্তরে অবস্থিত ইলেকট্রনগুলোর উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল তীব্রতর হয়। এর ফলে একই পর্যায়ভুক্ত মৌলের পরমাণুগুলোর আকার ক্রমশ হ্রাস পায়। সুতরাং চতুর্থ পর্যায়ের মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধের অনুক্রম potassium greater than calcium greater than scandium greater than titanium greater than আরও কিছু মৌল যেগুলো লুকানো আছে, তোমরা এরকম ডট ডট দিবা, ব্রোমিন গ্রেটার দ্যান ক্রিপ্টন। ঘ নম্বর, এ থেকে সি এর দিকে যেতে আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন বিশ্লেষণ করো। উত্তর, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন সরিয়ে একে একক ধনাত্মক আয়নে পরিণত করতে প্রয়োজনীয় শক্তিকে আয়নীকরণ বিভব বলে। উদ্দীপকেরই এ থেকে সি মৌলগুলো হল যথাক্রমে পটাশিয়াম, ক্যালসিয়াম ও স্ক্যান্ডিয়াম। মৌলগুলো পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে অবস্থিত। এ থেকে সি এর দিকে যেতে অর্থাৎ পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়াম দিকে যেতে আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন নিচে বিশ্লেষণ করা হল। আয়নীকরণ শক্তি একটি পর্যায়বৃত্ত ধর্ম। যে কোনো পর্যায়ে যতই ডান দিকে যাওয়া যায় অর্থাৎ পারমাণবিক সংখ্যা যতই বাড়ে আয়নীকরণ শক্তি ততই বেড়ে যায়, কারণ পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রের সাথে সর্ববহিঃস্থ ইলেকট্রনের আকর্ষণ বেড়ে যায়। ফলে সর্ববহিঃস্থ একটি ইলেকট্রন অপসারণ করতে বেশি শক্তির প্রয়োজন হয়, অর্থাৎ আয়নীকরণ শক্তির মান বেশি হয়। উদ্দীপকের পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়াম এর দিকে মৌলসমূহের আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়।
কারণ একই পর্যায়ে পটাশিয়াম সর্ববামে এবং স্ক্যান্ডিয়াম ডানে অবস্থিত। ক্যালসিয়াম এর আয়নীকরণ শক্তির মান পটাশিয়াম ও স্ক্যান্ডিয়াম এর মাঝামাঝি। সুতরাং পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়াম এর দিকে মৌলসমূহের আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন নিম্নরূপ: Potassium less than calcium less than scandium. এই ছিল আজকের ভিডিও। যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেওনি, লাইক দেও, আর চ্যানেলে নতুন হলে SUBSCRIBE করো।